আচ্ছা, বলেন।
আজকে 16ই ডিসেম্বর, আমার বাসা ডেমরা যাত্রাবাড়ি পাড়ালগায় মধুবাগ। আজকে 16ই ডিসেম্বর, যারা মুক্তিযোদ্ধা করছেন, সত্যিকারী মুক্তিযোদ্ধা এখনও তাদের সম্মান পায় নাই, কোনো নামও নাই। ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন আর বর্তমানে যারা রাষ্ট্র ক্ষমতা আছেন, তারা খুঁজে খুঁজে এই মুক্তিযোদ্ধাকে, সত্যিকারী যারা মুক্তিযোদ্ধা তাদেরকে সম্মানিত করুন। আর একটা মেসেজ, জুলাই বৈষম্য ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে আমার সন্তান মিরাজ হোসেন শহীদ হয়েছেন। যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে আমরা 48 জনের শহীদের তালিকা করতে পারছি টাইস করে চারটা থানা মিলে, এবং এটা যাতে রাষ্ট্রীয়ভাবে সম্মানিতভাবে যাতে এই আপনার শহীদের তালিকাগুলো হয়, এটার জন্য আজকে বার্তা নিয়ে আসছে আপনাদের মাধ্যমে।
আচ্ছা, অন্তর্বর্তী সরকার গঠন পরবর্তী এই যারা জুলাই বিপ্লবে আহত বা নিহত, আপনারা কতটুকু মানে কি পেয়েছেন?
এখন আমরা শহীদ পরিবার, শহীদ ফাউন্ডেশনের থেকে প্রতিটা পরিবারই 5 লাখ টাকা করে চেক পেয়েছেন এবং সবাই সাড়া দিচ্ছেন। সরকারিভাবে কোনটা আসছে তাও জানি না, কিন্তু এই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের থেকে 5 লাখ টাকা করে প্রত্যেক শহীদ পরিবারকে এটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই শহীদ পরিবারের পক্ষ থেকে আগামীতে যারা রাষ্ট্র বা পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি?
তাদের উদ্দেশ্য, বৈষম্য ছাত্র আন্দোলনে যে ঘটনাগুলো ঘটলো, যারা আগামীতে নির্বাচনে আসবেন তাদেরকে অনুসরণ করে দুর্নীতিমুক্ত সুন্দর একটা আমরা রাষ্ট্র চাই এবং জব সহল, যে যে পদে থাকুক তাদের যাতে জব সহল একটা থাকে। আর যারা নাকি আগামীতে রাষ্ট্রে আসবেন এবং শপথ গ্রহণ করবেন, ওই সময় যাতে প্রত্যেক শহীদ পরিবারের পক্ষ থেকে একজন করে লোক থাকে।
প্রতিহিংসা যদি এদেশে থাকে, রাজনৈতিক প্রতিহিংসা, তাহলে কি এদেশ কি ভালো হওয়া আদৌ কোনোদিন
না, না, কখনোই আসবে না। সবাইকে হাতে হাত রেখে সবাইকে মিলে রাষ্ট্রকে আপনি ভালোবাসতে হবে।
উন্নত দেশের পার্লামেন্টে আমরা দেখি একজন রাষ্ট্রপ্রধান সে ক্ষমতায় আসে, আবার আরেকজন মানে সে বিদায় নেয়। তো তাদের দেশ সম্ভব, আমাদের সম্ভব না কেন?
এইটাই আমাদের যে ভিতরে যে হায়নার, আমাদের ভিতরটা এই ঝংকার, এই লোভ লালসা থেকে বেরিয়ে আসতে হবে। লোভ লালসা থেকে যার যতটুকু দরকার সে ততটুকু নিয়ে যাতে সন্তুষ্ট থাকে। লোভ লালসা করলে ওইখানে কেউই শান্তিতে থাকবে না, না উনি থাকবে, না বাংলাদেশের জনগণ থাকবে।